হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আমি এক বস্তা মুড়ি নিয়ে বসে পড়েছি বিছানার উপরে একটা প্লাস্টিক পেতে। এক বস্তা মুড়ি কোথায় পেলাম? রেশনের চাল দিয়ে মুড়ি ভেজে এনেছে বাবা। কারণ আমাদের রেশনে যা চাল দেয় না বন্ধুরা, সেটা ভাত করে খাওয়ার মতো নয়, পুরো গরু ছাগলে খাওয়ার মতোই চাল দেয়। মানে মনে হয় যেন যে আমরা মানুষই নয়, এমনই একটা ব্যাপার। তো চালে যেরকম কাকড়, যেরকম নোংরা, আর ভাতও ভালো হয় না, সে একদম না পুরো ভাত চচ্চড়ির মতো হয়ে যায়। তার জন্য আমরা ঠিকই করলাম, মানে আমার বাড়িতে সবাই ঠিক করলো যে রেশনের চালগুলো দিয়ে ভাত না মুড়ি ভেজে খাওয়া হবে। সেই তো মুড়ির অনেক দাম বন্ধুরা, তার জন্য 4 কিলো 900 গ্রাম মুড়ি বাবা ভেজে এনেছে, মানে চাল দিয়ে মুড়ি ভেজে এনেছে ওই কারখানা দিয়ে। কালকে ভেজে এনেছিল কিন্তু বাবা বন্ধুরা মুড়িটা বাবা, কিন্তু কালকে মুড়িটা যেহেতু খুবই গরম ছিল তার জন্য কালকে আর কৌটো ভরা হয়নি, তাই আজকেই ভরছি। 4টে কৌটো নিয়ে ভরছি বন্ধুরা, কারণ অনেকটা মুড়ি, এক বস্তার প্রায় কাছাকাছি, আর ভীষণ ওজন কিন্তু পুরো, মানে খুব একটা ভালো ফোটেনি মুড়িটা, ওই ঘরে ভাজা মুড়ি যেরকম হয় ওরকম টাইপের হয়েছে, কিন্তু ভীষণ টেস্ট হয়েছে, খুব স্বাদ হয়েছে। কাল দিয়ে তো অনেকবার খাওয়া হয়ে গেছে জানো তো। আমার বাবু ও তো এত শক্ত মুড়ি খেতে পারছে না বলে ওকে মিক্সিতে পেস্ট করে মানে গুঁড়ো করে ছাতুর মতো করে দিয়েছি চিনি দিয়ে গুলে। তো তোমাদেরও কার কার এরকম ঘরে ভাজার মতো মুড়ি, এটা মানে কারখানায় ভাজা তবুও ঘরে ভাজার টেস্ট হয়েছে, এরকম মুড়ি খেতে ভালো লাগে আমাকে তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণই ভালো লাগছে, মোটামুটি গাল ব্যথা হয়ে যাচ্ছে কিন্তু একটা আলাদাই মজা পাচ্ছি। মানে দোকানের মুড়ি যেরকম অল্প কিছু খেলে খেতে ইচ্ছে করে না, এটা যেন শক্ত হলেও যেন বেশ ভালোই লাগছে খেতে। তো দেখো আমার তো সব কৌটো ভরাই হয়ে গেছে, এখনও অনেকটাই মুড়ি অবশিষ্ট পড়ে আছে, তো এইগুলো রেখে দেবো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার নেক্সট ভিডিও দেখার জন্য তৈরি। টাটা।